একটা ছোট গ্রামে দুই বোন থাকে, ঝর্ণা বড় বোন, পিউ ছোট বোন।
তুই আবার কোথায় চললি রে? কাজে যাচ্ছে পিউ, বিনাদের বাসায় যেতে দেরি হয়ে যাবে।
ঝর্ণা চলে যায়। পিউ জানলার পাশে দাঁড়িয়ে হিংসা করে।
সবাই শুধু তোকেই ভালোবাসে, আমাকে কেউ দেখে না।
ঝর্ণা কাজে যাচ্ছে। ঝর্ণা বসে বসে বাসন মাজছে আর বিনাদি এসে,
তুই না থাকলে চলে না রে আমার ঝর্ণা। আমি তো আছি দিদি, চিন্তা করো না।
পিউ আড়াল থেকে শোনে আর মুখ কুঁচকে যায়। পিউ।
সবারই প্রিয় হয়ে উঠছে, কিন্তু কতদিন?
সন্ধ্যার আলো, ঝর্ণা ক্লান্ত হয়ে ফিরছে। ঝর্ণার মুখে হাসি।
পিউ, দেখ তো আমি তোর জন্য কি এনেছি।
উত্তর না দিয়ে পিউ চুপচাপ শুয়ে থাকে। ঝর্ণা চুপচাপ বসে পড়ে আর চোখে জল।
ও আমায় আর ভালোবাসে না যেন।
পরের দিন সকালে ঝর্ণা রান্নাঘরে।
তুই কাজ ছাড়া কিছু বুঝিস না, আমি থাকলে হতো না?
ঝর্ণা থেমে যায়।
পিউ, আমি তো সব করি আমাদের ভালো থাকার জন্য।
ঝর্ণা একাই বেরিয়ে যায়। পিউ বসে থাকে।
ও না থাকলে সবাই আমায় দেখবে, ওর জায়গাটা আমি একদিন নেব।
পিউ গ্রামে এক বউকে বলছে,
জানো তো দিদি সব সময় টাকা চায়। তা বলো কি?
ঝর্ণা বাজার থেকে ফিরছে, লোকজন কাঁটা ছেঁড়া মতন চোখের দৃষ্টি।
ঝর্ণা, এসব কাজ ভালো নয়।
ঝর্ণা বাড়ি ফিরে হতাশ।
পিউ, তুই কি কিছু বলেছিস লোকেদের?
পিউ মুখ ঘুরিয়ে থাকে। পিউ।
আমি আমি কিছু জানি না।
ঝর্ণা একা একা বসে থাকে আর ঝর্ণার চোখে জল।
পিউ, কেন অমন করিস? আমি তো তোর দিদি। আজ দিদি কাঁদছে, মজা হচ্ছে।
এক বৃদ্ধ মহিলা ঝর্ণাকে ডাকে।
মা, শুনলাম তোর নামে কথা উঠেছে, তুই কি ঠিক আছিস তো?
ঝর্ণা মাথা নত করে।
সবাই আমায় ভুল বুঝছে শুধু ওর জন্য।
চুপচাপ মাথা নেড়ে হাঁটে আর মনে মনে,
এই মেয়েটা তো খাঁটি, কে ছল করছে কে জানে।
রাতে ঝর্ণা বসে আর পিউ ঘুমায়। ঝর্ণা।
তোর হাসির পিছনে এত বিষ পিউ। আজ আর কারোর কাছে যাব না, চুপ করে থাকবো।
পিউ ওঠে ঝর্ণাকে দেখে বিরক্ত।
আজ কোথাও গেলি না? কারোরই দরকার নেই বুঝি তোকে? না পিউ, আজ আমি তোর সঙ্গে থাকবো।
পিউ অবাক হয়ে যায়।
আমার সঙ্গে হঠাৎ? তুই আমার ছোট বোন, তোর পাশে থাকাই তো আমার কাজ।
পিউ মুখ ফুরিয়ে রাখে আর মনে,
এত ভালোবাসা কেন? এটা আবার নতুন চাল নয় তো?
গ্রামে মেলা বসেছে, পিউকে নিয়ে যাচ্ছে ঝর্ণা।
চল পিউ, তোর পছন্দের চুড়ি কিনে দেবো।
পিউ অবাক হয়ে যায়, ঝর্ণার মুখের দিকে চায়।
দিদি, তুই আমায় সত্যিই চুড়ি কিনে দিবি?
ঝর্ণা হেসে মাথা নাড়ে। ঝর্ণা।
তুই খুশি হলে আমার মন ভরে যায়।
পিউ মুখ নিচু করে থাকে।
এত ভালো কেন রে দিদি তুই? আমি কেন এত হিংসুটে?
মেলায় এক প্রতিবেশী মহিলা পিউকে ডাকে।
এই যে পিউ, তোমার দিদি কি আবার মিথ্যা কথা বলছে নাকি?
পিউ থমকে যায়।
কি বলছেন? আমি কিছু বলিনি তো।
মহিলার চোখ চাওয়াচাওয়ি করে। মহিলা।
গ্রামে যা রটেছে তা কারোর না কারোর মুখ থেকে তো বেরিয়েছে।
ঝর্ণা দূর থেকে তাকিয়ে থাকে। ঝর্ণা চিন্তায় গলায়।
সব জানলে কি পিউর মন ভেঙে যাবে?
রাতে ঝরনারপিউ একসাথে বসে আছে।
আমি রাগ করব না, তুই যদি সত্যি বলিস।
পিউ চোখ বন্ধ করে।
হয়তো আমি একটু বলেছিলাম। কেন বললি রে? আমি তো কখনো তোকে কিছু বলিনি।
পিউ ফুঁপিয়ে ওঠে। পিউ।
তুই সবাইকে হাসাতে পারিস, তোর কাছে সবাই থাকে, আমি থাকি একা।
ঝর্ণা চোখে জল নিয়ে পিউকে।
আমার কাছে তুই সব পিউ, তুই একা নোস, আমি তো আছি।
আমি তো আছি। রাতে ঝর্ণা কোলে মাথা রেখে ঘুমুচ্ছে পিউ। ঝর্ণা।
হয়তো আজ একটু বদলে আছে ওর মন।
সকালে আলোয় পিউ বসে আছে। পিউ।
দিদি, আজ তোর সঙ্গে যাব আমি।
ঝর্ণা অবাক হয়ে।
সত্যি? তাহলে চল, আজ বিনাদি বাসায় যাব।
দুইজন হাঁটছে পথ ধরে। পিউ ধীরে ধীরে।
তুই এত খাটিস কেন দিদি? শরীর তো তোরও আছে। তুই যেন ভালো থাকিস সেটাই আমার খুশি।
বিনাদির বাসায় ঢোকে। বিনাদি আনন্দেই।
আরে পিউ, আজ তুইও এসেছিস?
পিউ চুপচাপ করে থাকে।
তুই দেখতে দেখতে বড় হয়ে গেছিস, তোর কিন্তু কিছু শেখা উচিত।
ঝর্ণা ধীরে পিউর দিকে তাকায়। ঝর্ণা।
আমি শিখিয়ে দেবো বিনাদি, ও যদি রাজি থাকে।
পিউ এক কোণে বসে থাকে আর ভাবে।
দিদি আমার জন্যে কত কি করছে, আমি কি করছি?
ফেরার পথে দুজনা হাঁটছে। ঝর্ণা।
আজ তুই কাজ না করলেও তোর আশাটা অনেক কিছু। দিদি, আমি তো তোকে অনেক কষ্ট দিয়েছি।
ঝর্ণা থেমে যায়।
তুই বললি সেটাই আমার জন্য অনেক।
ঘরে ফিরে দুজনা খেতে বসে। পিউ,
আজ থেকে কিছু না কিছু করব আমি প্রতিদিন।
ঝর্ণা হেসে মাথা নাড়ায়। ঝর্ণা,
তুই যেমন চাইবি আমি পাশে থাকব।
সন্ধ্যায় বাতাস বইছে, পিউ চুপি চুপি।
দিদি, আমার বন্ধুদের বলেছি তুই আমার গর্ব।
ঝর্ণা আবেগে বলে।
তুই যখন বলিস সব মনে হয় আমার পাওয়া হয়ে গেছে।
দিন পিউ রান্নাঘরে কিছু শেখার চেষ্টা করে। পিউ,
দিদি, আমি আজ ডাল ফুটিয়েছি।
ঝর্ণা এসে দেখে
একদম পারফেক্ট। আমার পিউ যে বুদ্ধিমতী, তোর মতন হতে পারবো দিদি? তুই তো আমার চেয়ে অনেক ভালো, আগে নিজেকে বিশ্বাস কর।
এই গল্পটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার। সুন্দর এক সকাল, দুই বোনের গল্প। ঝর্ণা বড় বোন লোকের বাড়িতে কাজ করে। পিউ ছোট বোন সারাদিন ঘরে থাকে, হিংসা করে দিদির প্রতি।
সকালবেলা ঝর্ণা পায়ে হেঁটে কাজে যাচ্ছে, পিউ দরজায় দাঁড়িয়ে।
ওই তো আবার চলে গেল, আমাকে কেউ ভালোবাসে না।
ঝর্ণা মালিকের বাড়ি পৌঁছিয়ে, আজ আবার দেরি? ঘর মুছছে, পিছনে পুরোনো কাপড় লেপ্টে আছে। এক কোণে বসে আছে মালিকের ছেলে। বলল, ঝর্ণা দিদি তুমি খুব ভালো। পিউ ঘরে বসে মনে মনে ভাবছে, দিদি সবাইকে খুব খুশি করে। ঝর্ণা দুপুরে কিছু খায়নি, লুকিয়ে একটা রুটি ব্যাগে ঢুকিয়ে নেয়। পথ ধরে ফিরছে, পা ক্লান্ত, চোখে ঘুম। বাড়ি ঢুকে পিউর মুখ দেখে হাসে।
তোর জন্যে কিছু এনেছি।
পিউ মুখ ঘুরিয়ে নেয় আর চোখে জল।
ও তো আমার দিদি না, শুধু কাজের লোক।
তোর স্কুলে ভর্তি করাতে পারলে বাঁচি। মালকিন জোরে ডাকছে, ঝর্ণা, ভাঙা বাসন মুছিসনি এখনো? ঝর্ণা ধুয়ে যাচ্ছে কাঁধে চাপা দিয়ে, কেউ দেখে না ক্লান্তি। দিদির মতো হতো যদি।
রাতের বেলায়
তুই কি করে এত হাসিস রে? তুই হাসলে আমার হাসতে ইচ্ছে করে।
সকালবেলায়
ঝর্ণা কাজের সময় হঠাৎ চোখে অন্ধকার দেখে মালকিন বলে,
অভিনয় করিস না। পিউ চুপি চুপি দেখে ঝর্ণা কেমন পরিশ্রম করে। রাতে গরম জলে ঝর্ণার পা ভিজিয়ে দিচ্ছে পিউ। তুই এইটা কি করছি? পিউ বলছে না কিছু, শুধু মাথা নিচু। আজকে কেমন লাগছে তোর? ভালো, কেউ আমার জন্য জলে গামছা ভিজিয়েছে। পিউ একাই রান্না করেছে ঝর্ণার জন্য খিচুড়ি। তুই কি বদলে যাচ্ছি রে? ভালোবাসা শিখছি তোকে দেখে।
হঠাৎ ঝর্ণা গাছের তলায় পড়ে গেছে, এক প্রতিবেশী বাড়িতে খবর দেয়া।
পিউ দৌড়ে গিয়ে কাঁদছে, আমি তোকে কখনো বুঝিনি রে।
ঝর্ণা উঠে বসে আর বলে,
এখনো আমার পিউই আছিস।
মালিক চুপ করে ঝর্ণাকে ছুটি দিয়ে দিল।
পিউ ঝর্ণার মাথায় হাত রাখে, জ্বর এসেছে।
ঝরনা ধীরে ধীরে উঠে বসে, পিউর দিকে তাকিয়ে।
আমার মা তো তুই হবি রে, তুই আমার মা হস আগে। উঠোনে দুই বোন একসাথে চুপ করে বসে। পিউ নিজে এক বাড়িতে মাটিতে কুড়িয়ে কাজ করছে। ঝর্ণা দেখে ফেলে, চমকে উঠে, তুই এটা কি করছিস? তোকে বোঝার এইটাই ছিল আমার পথ। মালকিন আজ বেতন বাড়ায় ঝর্ণার। আমার একটা আসল মেয়ে আছে, ঘরে বসে আমার জন্য রান্না করে। পিউ বই কিনে এনেছে দিদির জন্য, তুই লিখতে শিখবি এখন। তুই আমার স্বপ্ন ছুঁয়ে ফেলেছিস রে। দুই বোনের মতো কেউ নেই। দুই বোন এক বেঞ্চে বসে, বই, কাজ, ভালোবাসা সব একসাথে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব।